Hello everyone, welcome to my new vlog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে পূজা, তো দেখাবো চলো কিভাবে সাজানো হয়েছে মায়ের মণ্ডপটা। দেখো সবাই খুব বিজি কাজ নিয়ে। মন্টু আর বাবা এখন এসেছে এগুলি নিয়ে। আর এই হচ্ছে দেখো মায়ের মণ্ডপটা, কি সুন্দর লাগছে দেখো, সাজানোর পর আরো সুন্দর লাগছে।
তো আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আমার একটু যেতে হচ্ছে আগরতলা, আর কিছু কারণ আছে, সেটা এখন তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। তো বাড়িতে মনে হচ্ছে পূজার আগে জানি না গিয়ে পৌঁছতে পারবো কি না। তো এখন আপাতত আগরতলা যাচ্ছি, আমার সাথে দেখো বোন আছে।
তো আমি আসার সময় বাড়িতে বলে এসেছিলাম যে একটু ভিডিও করে রাখার জন্য, আমি ভ্লগে অ্যাড করব জল ভরা, তারপর যা যা নিয়মকানুন থাকে সব কিছু। তো সব তো আর করা হয়নি, শুধু জল ভরাটাই আমি পেয়েছি, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি বাড়িতে এসে দেখি যে এখানে অলরেডি মায়ের পুজো স্টার্ট হয়ে গেছে। তো তোমরা সবটা ভ্লগ দেখো আর এনজয় করো। আর দেখো আমাদের সন্টুকে কত সুন্দর লাগছে ধুতি পাঞ্জাবি পরে, ও ভীষণ লজ্জা পাচ্ছিল। আর এইখানে দেখো মায়ের যজ্ঞটা খুব সুন্দর করে হয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো পূজা তো প্রায় কমপ্লিট, এখন পালা আমরা সবাই মিলে অঞ্জলি দেওয়ার। তো সবাই মিলে এখন অঞ্জলি দেব।
সচন্দন গন্ধ পুষ্প বিল্বপত্রাঞ্জলি শ্রী শ্রী বিপত্তারিণী নমঃ।
তো পূজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা তেলপান ভাসানোর জন্য ওয়েট করছিলাম, তার কারণ হচ্ছে ঢাকি খেতে বসেছিল আর আঙে দেখো একটু বাজিয়ে বাজিয়ে ট্রাই করছিল।
চলো, চলো। মামি, চলো। ওই। আইবে রে নে।
তো দেখো আমরা সবাই মিলে চলে এসেছি পুকুর পাড়ে তেলপান ভাসানোর জন্য।
তো বাড়িতে এসে দেখছি যে এখানে অন্নভোগ মাখা হচ্ছিল। আর আমাদের বাড়িতে জানো প্রত্যেক বছরই পূজার সময় অন্নভোগ লাগানো হয়। আর প্রসাদটা জানো এত টেস্টি হয়, জানি না, মানে প্রসাদ বলেই মনে হয় এতটা টেস্টি হয়। আর বাইরে এসে দেখছি যে সবাইকে অলরেডি কাকিমুনি প্রসাদ দিয়ে দিয়েছে, সবাই অলরেডি খেয়ে নিচ্ছে।
চলে যাচ্ছ?
হ্যাঁ।
খেয়েছো?
হ্যাঁ।
কিরকম হয়েছে প্রসাদ?
একদম ভালো।
ঠিক আছে। এই দেখো আরেকটা বেবি, আরেকটা বেবি, আরেকটা। এই দেখো, এই দেখো বনু, এই দেখো। হাই বলো, হাই বলো, হাই, হাই। একটা হাই করছে। দেখো আমি রেডি হয়ে গেছি। এই হচ্ছে আমার সন্ধ্যাবেলার লুক। আর এই শাড়িটা আমার আং এনে দিয়েছে আমাকে একটু আগে জাস্ট। আর আমার সাজটা কীরকম হয়েছে, যে গরম, আমি তাই সিম্পল রাখার চেষ্টা করেছি। আর এক্সট্রা কোনো জুয়েলারি পরিনি, গোল্ডের কানের দিয়েছি, আর নর্মাল যা যা সেগুলি দিয়েই রেডি হয়েছি, কারণ প্রচণ্ড গরম আর বাইরে প্রচুর মানুষ এসেছে, খাওয়া দাওয়া করছে।
আর এইখানে দেখো আমি রেডি হওয়ার আগেই কিন্তু ঠাম্মাকে আগে রেডি করে দিয়ে তারপর আমি রেডি হয়েছি। দেখো ঠাম্মাও নতুন কাপড় পরেছে। আর আমার ঠাম্মাকে কীরকম লাগছে কমেন্টে জানাও।
ওই দেখো ওইদিকে। আমার সুন্দর লাগতেছে নি? কি কই? তোমার কাপড়টা সুন্দর না আমারটা? আমারটা? এইটা ভালো লাগছে না তোমার? নেও, হইছে।
তারপর এখানে দেখো ঠাকুর মশাই আসার পর শুরু হয়ে গেছে আমাদের বাড়িতে সন্ধ্যা আরতি। আর আরতির সময় অনেক মানুষ বসেছিল, আর আমরাও কিন্তু নেচেছি। তো আরতির সময় এবং আরতির পরেও আমরা অনেক নাচানাচি করেছি। তারপর দেখো এখানে মায়ের দশমী পূজাটা কমপ্লিট হয়ে গিয়েছিল। এখানে আমরা মায়ের মুখটা দেখছিলাম আর তোমাদের সাথেও শেয়ার করছিলাম। দেখো মায়ের মুখটা যেমন জ্বলজ্বল করছিল। তো পূজা আসবে আসবে বলে একটা আনন্দ থাকে, যখন পূজাটা হয়ে যায় না তখন ভীষণ কষ্ট হয় যে মা চলে যাবে।
তো আমরা তো সবাই অনেক নাচানাচি করেছি। তারপর সবার নাচ কমপ্লিট হয়ে যাওয়ার পর একটা আঙ্কেল এসেছিল, এসে আমাদের বাড়িতে দেখো খুব সুন্দর ডান্স করেছে, তাই আমি সেটা ব্লগের মধ্যে অ্যাড করে দিলাম।
এখন বাজে প্রায় 1টার মতো, আমাদের নাচানাচি পূজা সব কমপ্লিট। এই দেখো এখন হবে ফটো তোলা। সারা দিন ফটো তুলতে পারিনি কেউ, প্রচণ্ড বিজি ছিল, আমিও ভালো করে ফটো তুলতে পারিনি। আর এই হচ্ছে আমাদের মা, দেখো মাকে কিরকম হয়েছে, মাকে মানে কিরকম লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। মায়ের শাড়িটা দেখো আমি পছন্দ করে এনে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এই অবধিই, আবার দেখা হচ্ছে কালকের ব্লগে, ঠিক আছে? কি হয়েছে?
একদম লাইক একদম লাইক করবে না।
টাটা বলে দাও সবাইকে, টাটা দিয়ে দাও। করবে না? করবে না? করবে না?
না।
দেখেছো আমার ভাই কি বলছে, ঘরের শত্রু বিভীষণ। দেখো আমরা মায়ের সামনে বাইরে ঘুমাচ্ছি, বাবা, আমি, মা, মামি, আমরা সবাই মিলে ঘুমাচ্ছি। ভীষণ মজা হয় সব সময়। আমার মা বাবা পূজার দিন রাতের বেলা বাইরে ঘুমায়, সাথে আমিও ঘুমাই। এবছর ঘুমাবে কিনা আমি এখনও জানি না ঠিক। তো আমি শুয়ে পড়বো, অনেক টায়ার্ড। এখন বাজে প্রায় 2টো, তো ঘুমাতে হবে। তো গুড নাইট।